তো গুরুজনদের সকলকে আমার পক্ষ থেকে গড় নমস্কার জোহার জানাচ্ছি, আর ছোটদের হিয়া ক্লাস আশিস জানাই। আমি দু চার কথা বলবো। দেখুন, আমরা মোটামুটি প্রতিদিনেই এরকম প্রচার প্রসার পাড়ায় পাড়ায় করছি। আমাদের ঘর যেতে মোটামুটি অধিকাংশ দিনেই, কাল তো আমার ঘর দুটাই পৌঁছেছি, পরিমল ভাইয়ের আমার ঘর থেকে আরো কুড়ি কিলোমিটার দূরে, আড়াইটার পরে পৌঁছেছে। তো রাত দিন আমরা এরকম পরিশ্রম করছি, শুধুমাত্র স্বার্থ একটাই আছে আমাদের, সেটা কি না এই কুর্মী জাতের যারা তৃণমূল করে, যারা বিজেপি করে, যারা সিপিএম করে, তাদের ঘরের ছাগুলাকেও কিন্তু আমরা এসটি সার্টিফিকেট যাতে দিতে পারি, এই জন্যে আমরা লড়াইটা করছি। আমরা যে আমার ঘরের ছাটাই পাবে এরকম লয়, বা আমার শালির বেটাই পাবে এইরকম জন্য করিনি, আমাদের সব লোককে দেওয়ার জন্য। এটা দিলে কি হবে, মানে এটা আমাদের একটা গর্ব, অহংকার। আমরা যে আদিবাসী, তার সরকার এখনো স্বীকৃতি দেয়নি। সরকার বলছে এরা আদিবাসী, এটা স্বীকার করছে, কিন্তু আমরা হচ্ছি বেসরকারি আদিবাসী। যত জায়গায় যাই, আমরা হাইকোর্ট গেছি, সুপ্রিম কোর্ট তো গেছি, পাটনা কোর্টের রায় আপনারা দেখেছেন, সেখানেও বলেছে যে কুর্মীরা আদিবাসী। তাহলে আদিবাসী আমরা যে বটি, সেটা সরকার মানছে, কিন্তু তার স্বীকৃতি এখনো দেয়নি। এই স্বীকৃতির আমরা লড়াইয়ে লড়ছি। কেউ বলছে ভুল হচ্ছে, রাজ্য সরকার ঠিকঠাক পাঠাইতে পারছে না, কেন্দ্রীয় সরকার বলছে ওদের রিপোর্টটা ভুল আছে। তো আমাদের বক্তব্য হচ্ছে কেন্দ্র রাজ্য কে কাকে ভুল কে কার ঠিক আমরা এত শত বুঝিনি। ওদের বড় বড় আইএএস অফিসার আছে, আইপিএস অফিসার আছে, যাদের আড়াই লক্ষ টাকা পর্যন্ত বেতন, তাদেরকে পরামর্শ দেওয়ার বা লেখার ক্ষমতা আমাদের নাই। তারা এমন কেউ নাই যে ওই মানে ডিপার্টমেন্টে যারা চাকরি করে, অর্থাৎ ট্রাইবেল সচিব যারাকে বলে, তারা সবাই জানে যে কি করলে কুর্মী এসটি হবে, কিন্তু ওদের ইচ্ছা ইচ্ছাটা নাই। ইচ্ছাটা নাই কেন? না, ওরা কারো দ্বারা নিয়ন্ত্রিত হয়। নিয়ন্ত্রক আছে, সেটা হচ্ছে সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বলুন আর ভারত সরকার বলুন। তো এই সরকার সরকারটা গঠন করার জন্য আমাদের যেমন রাজ্য সরকার গঠন করতে গেলে আমাদের এমএলএ তৈরি করতে হয়, তেমনি কেন্দ্রীয় সরকার গঠন করতে গেলে আমাদের এমপি তৈরি করতে হয়। এই এমএলএ এমপিগুলোর ভূমিকা কি? আমাদের যেমন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এই গাঁয়ের তো সব লোক যাই করে পঞ্চায়েতে বলে নাই যে আমাদের এই রাস্তাটা মুরাম দেওয়া দরকার, এইখানে একটা টিকল দরকার, এইখানে একটা কালভার্ট দরকার, এগুলো কে বলে?
মেম্বার, এই মেম্বারের দ্বারাই কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানও যেমন হয়, তেমন পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে ডেভেলপমেন্টের জন্য যে এই গাঁয়ের লোকের যা চাহিদা আছে সেই চাহিদাটা মেম্বারকে আমরা যাকে নির্বাচন করেছি সেই নির্বাচিত মেম্বার কিন্তু আমাদের সুখ দুঃখের কথা বলে। তেমনি আমরা কুর্মীরা দীর্ঘদিন ধরে লড়াই করছি, আমাদের দাবি হচ্ছে এসটি করিয়ে দিতে হবে। এই করে দেওয়ার জন্য আমাদের কে বলবে? তাহলে আমাদের স্থানীয় যে এমএলএ সেই বলবে সরকারকে। কিন্তু দেখা গেল আমাদের যারা এমএলএ আছে সেই এমএলএ গুলা একজনও একজনও যাই করে বলে নাই যে কুর্মীরা দীর্ঘদিন দাবি করছে, দেখুন দিদি এদের এই দাবিটাকে ঠিকঠাক করে করে দেন, নচেত আমরাকে আর ভোট দিবেন না। এই কথাটা কিন্তু কোনো এমএলএ আমাদের এখানে মানবাজারে ইয়ার আগে তো জেনারেল কাস্টের এমএলএ ছিল নাকি, মাহাতোই এমএলএ ছিল, এই তো রিসেন্ট বোধহয় আজ তিনটা টার্মে এখানে যা শুনলাম ভোটার আছে। তাহলে এই মাহাতো ভোটটাকে বাদ দিলে কিন্তু এমএলএ হতে পারবে না। মাহাতোরা যাকে দিবে, যে পক্ষকে দিবে সেই জিতবে, তাতে তৃণমূল হোক বিজেপি হোক, যাকে মনে করবে সে জিতবে। তাহলে আমরা এইটা বুঝাইতে পারিনি। কে কি করে বুঝাইতে পারিনি? আমরা যদি এরকম গায়ে ঘরে মিটিং করি আর আমাদের কুর্মীর যদি এই হাল হয়, এখানে তো অধিকাংশই কুর্মী আছে, এই কুর্মীগুলো কি ভয়ে আসে নাই? আমার এইটা একটু সন্দেহ হচ্ছে। পাছে কেউ ভাবছে আমার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে তার জন্য আসে নাই, কেউ ভাবছে কৃষক বন্ধু বন্ধ হয়ে যাবে সেই জন্য আসে নাই, কেউ প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরটা বন্ধ হয়ে যাবে এই জন্য আসে নাই নাকি, এটা আমি বুঝতে পারলাম না। দেখুন, আপনি আপনার নাম যদি আবাস যোজনায় লিস্টে থাকে, সেই লিস্টটা তৈরি হয়েছে কিন্তু দু হাজার এগারো সালে সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস হয়েছিল, সেই সেন্সাসের ভিত্তিতে আপনি দিতে বাধ্য। লক্ষ্মীর ভান্ডার এটা একটা সরকারি নীতি, এটা তৃণমূলের বাপৈতার নীতি নয়, কোন তৃণমূলের লোক কেউ আটকাইতে পারবেন না। এটা সরকার, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারটা তৃণমূল দ্বারা পরিচালিত, চেয়ারটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, এখানে তৃণমূল সরকার নয়, তৃণমূল দল দ্বারা পরিচালিত। যা সিদ্ধান্ত হবে যদি বলে লক্ষ্মীর ভান্ডার কাল থেকে সাত হাজার হবে, তৃণমূলের বউটা সাত হাজার পাবে, কারণ যারা তৃণমূল লয় তার বউটা সাত হাজার এই পাঁচশো পাবে বা হাজার পাবে এরকম লয়। তৃণমূলের বউটাও যদি সাত হাজার পায় তো আমাদের যারা কুড়মি করে তার বউটাও কিন্তু সাত হাজারই পাবে। এটা হচ্ছে একটা সরকারি সিদ্ধান্ত। আপনার এক একর জমি থাকিলে আপনি যদি কৃষক বন্ধু দশ হাজার পান, তৃণমূলেরটা থাকিলেও পাবে, আর এমনি সাধারণ পাবলিকেরটাও পাবে। তাহলে এইটা ভাবতে হবে যে আমাদের রাজনীতির দ্বারা রাজনীতির দ্বারা সরকারি কোনো প্রকল্প বন্ধ করে দেওয়া যাবে না। যেটা একবার শুরু হবে সেটা বন্ধ করা যাবে না যতক্ষণ না আরো নীতি আসছে, এবং কাকু বাছিয়ে দেওয়া যাবে না যে এই তৃণমূল করে বলি একে দিব, এই কুর্মী করে বলি একে দিব না, এরকম বাছবার ক্ষমতার কারণে। তাইলে এইগুলো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি যে বক্তব্যই ছিলাম যে আমাদের যতগুলো এমএলএ হয়, এই এমএলএ গুলা নিজে নিজের উন্নয়নও জানে নাই। আমাদের টুডু, সন্ধ্যারানী নাকি সন্ধ্যারানী টুডু, এই সন্ধ্যারানী টুডু হচ্ছে পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী। পশ্চিমাঞ্চলটা কি বুঝে নিতে হবে। যখন ঝাড়খণ্ড পার্টিরা চরম আন্দোলন করছিল, এই ডিপার্টমেন্টটা কিন্তু বেশি দিন আগে তৈরি হয়নি। যখন ঝাড়খণ্ড পার্টির লোকেরা চরম আন্দোলন করছিল, কি আন্দোলন? বাঁকুড়া জেলাকে, পুরুলিয়া জেলাকে, মেদিনীপুর জেলাকে, এই জেলাগুলোকে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্ভুক্ত করতে হবে। এই চরম যখন আন্দোলন, কেন আন্দোলন? ন এই এলাকাগুলোকে মোটরসাইকেল হয় পেরিয়ে যাও, নাহলে বন্ধ করো, দুটার একটা করো। হয় যখন দেখিল যে এই এলাকার চরম মানে কি বলবো অবনতি, তার জন্য এরা আন্দোলন করছে যে ঝাড়খণ্ড রাজ্যে গেলে হয়তো এদের উন্নয়ন হবে। তখন সিপিএম পার্টির লোকেরা কায়দা করে এই আন্দোলনটাকে দমন করার উদ্দেশ্য নিয়ে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ তৈরি করেছিল, যার প্রথম মন্ত্রী কিন্তু সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষ, এই তার জন্য এটা চন্দ্রকোনায় হেড অফিস ছিল। পরবর্তীকালে যখন তৃণমূল ক্ষমতায় এলো, আপনারা জানেন এটার হেড অফিস আছে আমাদের বাঁকুড়ায়, ইয়ার স্যাটেলাইট অফিস আরো তিনটে আছে, আমাদের চন্দ্রকোনায়ও আছে, পুরুলিয়াতেও আছে। তো এইটা পশ্চিমাঞ্চল উন্নয়ন করার জন্য একটা বাজেট হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই বাজেট হয় যে এইটাকে এত এত কোটি দেওয়া হবে, এইটাকে এত কোটি দেওয়া হবে।
তো এই যে পশ্চিমাঞ্চল উন্নয়নের জন্য যেদিন শুরু হয়েছিল সেদিনের বাজেট আর আজকের বাজেট যদি দেখেন, আজকে পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের বাজেট হচ্ছে সাতশো বাহান্ন দশমিক আট তিন কোটি। এই বাজেটটা আস্তে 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 এত পরিমাণ কমে গেছে যে আমাদের এলাকার উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। সেটা আমাদের এই টুডু ম্যাডাম একদিনও কোনোদিনও বলে নাই মুখ্যমন্ত্রীকে যে না, আমার ডিপার্টমেন্টটা দিয়েছেন, এত টাকা কম বাজেট দিয়েছেন, আমি মন্ত্রিত্ব ছাড়ি দেবো। শান্তিরাম মাহাতো কোনোদিন বলে নাই যখন ও মন্ত্রী ছিল। কারণ এদের কাছে ওই পদটুকুই গুরুত্বপূর্ণ। লালবাতি একটা গাড়ি থাকিবে, আর এরা ক্যাবিনেট মন্ত্রী হিসাবে কোনোদিন গুণয় নেই। আজ পর্যন্ত নীতি নির্ধারণ করিবার জন্য বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বা ঝাড়গ্রাম যতগুলো এমএলএ হয়, নটা, বারোটা, চারটে, অর্থাৎ প্রায় তিরিশের কাছাকাছি আমাদের যে এমএলএ গুলো আছে, এই এমএলএ গুলো কোনোদিন ক্যাবিনেট মন্ত্রী তো পায়নি, কোনোদিন পায় না, ক্যাবিনেট মন্ত্রী কেউ পায় নাই। যে ভালো একটা দপ্তর, যে দপ্তরটা মনে করলে যে আমাদের এই এলাকায় একটা ইলেকট্রিক শক হয়ে মরেছে, তার বা হাত চলে গেছে, তাকে তিন লাখ টাকা আমি সহযোগিতা করলাম সরকারি তহবিলে, কোনোদিন দেখতে পাবেন না। অ্যাক্সিডেন্টে মরেছে, তার জন্য সরকারি চাকরি, কোনো দিন কোনো এমএলএ এমপি আমাদের এই জেলাগুলোর পায় নাই। কিন্তু আপনি কলকাতার এমপি গুলো দেখবেন, তার ঘরে যেয়ে বলে আমি একে এত টাকা অনুদান দিচ্ছি, সরকারি একটা সরকারি চাকরি দিচ্ছি। অর্থাৎ আমাদের এই যে এমএলএ এমপি গুলো, এইগুলো কেবল পরিসংখ্যান বাড়ানোর জন্যই আছে, পরিসংখ্যান বাড়ানোর জন্যই। এদেরকে কোনোদিন কলকাতার লোক পুছে নাই, গুনে নাই। যদি গুনত তাইলে আমাদের যে কথাটা বলল যে বালির দামটা, এই যে বালির দামটা, যেটার বালিটা উৎপাদন করার জন্য কোনো খরচ নাই, কোনো খরচ নাই, সেই বালিটা কি করে আজ আকাশ ছোঁয়া দাম হয়ে গেল? কেন দিন এই আমাদের মানবাজারের যে তৃণমূলের সভাপতি আছে, কি নাম, পার্টির সভাপতি বা ব্লকের সভাপতি বা মানে পঞ্চায়েত সমিতির সভাপতি অপূর্ব সিংহদেব। উয়া ওই অপূর্ব সিংহদেবের গা দিকে কোনো ঘর আছে লোকের? উয়ার জাত ভাই কেউ আছে গা দিকে? কেউ নাই, কেউ নাই। ওরা শহরের বাসিন্দা। তাহলে ভোটটা কার? এই এলাকার কুড়মির, এই এলাকার সাঁওতালের, কামার, কুমহার, তাঁতির। তাহলে ভোটটা খাটটা হচ্ছে এদের, বালিশটা এদের। স্বপ্ন দেখছে কে? সিংহদেব। ভাবুন তাহলে এই লোকগুলো কবে স্বপ্ন দেখবে? আমাদের লড়াইটা হচ্ছে এই লোকগুলোকে পরিকল্পনার জায়গায় থাকবে। আমার ডেভেলপমেন্ট দরকার, আমার এই গ্রামকে উন্নয়ন করতে গেলে কি দরকার, কাকে নির্বাচন করলে, মেম্বার করলে সেই মেম্বারটা আমার আপনার কথা বলিবে, সেটাকে নির্ভর করবে, কার দ্বারা নিয়ন্ত্রণ হয়? সেটা নিয়ন্ত্রণ হয় মানবাজারের ওই তৃণমূলের পার্টি অফিস, বিজেপির পার্টি অফিস, সিপিএম এর পার্টি অফিস দ্বারা নিয়ন্ত্রিত হয়। ওরা বলে দেয় এই লোকটাকে টিকিট দিতে হবে, এই লোকটাকে দাঁড় করতে হবে, উয়ার টিকিটে জিতবে, তাহলে উয়ার কথা ও শুনবে। তাহলে গাঁয়ের লোকের কথা কবে শুনবে মেম্বারটা? যাকে এমএলএ করছি সে কবে শিখবে, কবে শুনবে? যাকে এমপি করছি সে আমার দুঃখের কথা কবে বলবে? আমরা যদি শান্তিরাম মাহাতোকে ভোট দিই, ও এসে করে কি বলবে? দিদির হাতকে শক্ত করতে তৃণমূলকে ভোট দিন। জ্যোতির্ময় যেদিন প্রচার করতে আসবে সেদিন কি বলবে? মোদির হাতকে শক্ত করতে পদ্ম ফুলে ভোট দিন। শক্ত কাকে করছেন? দিদিকে, মোদিকে। কিন্তু এই লোকদের হাত শক্ত কবে হবে? এই লোকদের হাত, অজিত মাহাতো যেদিন ভোট প্রচার করতে আসবে সেদিন বলবে পুরুলিয়ার হাতকে শক্ত করতে, জঙ্গলমহলের হাতকে শক্ত করতে। ই কিন্তু দিদি দাদা দ্বারা নিয়ন্ত্রিত নয়। কার দ্বারা নিয়ন্ত্রিত? আমরা ডুড়কুর যে হুলহুলির যে সভায় করেছিলাম সেই সভার থেকে আমরা সিদ্ধান্ত করেছি, অর্থাৎ ওই কুড়ি লক্ষ লোকের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে, মানে দায়বদ্ধতা হচ্ছে কুড়ি লক্ষ লোকের উপরে। কিন্তু জ্যোতির্ময়ের টিকিটটা এসেছে দিল্লির থেকে। ওই মোদির কথা, অমিত শাহের কথা, জেপি নাড্ডার কথা শুনবেন। শান্তিরাম টিকিট কোথায় পাইল? কলকাতায় যাই। কে দিল? অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এরাকে কান ধরে উঠবস করতে বলে এরা কান ধরে উঠবস করবে, প্রয়োজনে ওই চটি জুতাগুলো চাটিয়ে পরিষ্কার করে দিবে এরা। এরা হচ্ছে এরকম লোক। তাহলে আমার আপনার উন্নয়ন কবে হবে?
এই উন্নয়ন যদি চান, আমার যে সংস্কৃতির উন্নয়ন চাই। আজ আমাদের যে ঝুমুর ছিল, আমাদের যে সংস্কৃতি ছিল, ইন করম মকর বান্দনা জিতা ছাতা টুসু ভাদু, যেগুলো সুসজ্জিত ভাবে ভর্তি জামা কাপড় পরে আমাদের মা বোনেরা নাচ গান করত, আজ পশ্চিমী দুনিয়ার সংস্কৃতি আগ্রাসন ঘটায় আমাদের সেই সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছে। এক মাস ধরে দুর্গা পূজার শুধু টিভি দেখা যায়, এক মাস ধরে দুর্গা পূজার বিজ্ঞাপন দিচ্ছে, কিন্তু আমাদের যদি বান্দনার এক মাস ধরে সরকার বিজ্ঞাপন দিত, এই বান্দনাটা আজ হেরিটেজ মর্যাদা পাইত। কারণ বান্দনা পরবের মধ্যে কি ছিল? বিজেপির বলছে গোরক্ষক গোমাতা, কুর্মীকে গোমাতা গোরক্ষক শিখাবে? কুর্মী যেভাবে গরুর সেবা দেয়, শিঙে তেল দিয়া, গায়ে রং দিয়া, পা ধুয়ানো, চুমানো, তার বিহা দিয়া, এই সংস্কৃতি আছে ওদের গোরক্ষকদের, গোমাতাদের। তাহলে কুর্মীকে শিখাবে কেগুলা? এই জিনিসটাকে আমাদের উদ্ধার করতে হবে, স্থানীয় নীতি লাগু করতে হবে, স্থানীয় মানে ফিফথ শিডিউল সিক্স শিডিউল আমাদের এলাকাকে আনতে হবে। আনলেই আমার এই গাঁয়ের লোকে নির্বাচন করবে মেম্বার, এই গাঁয়ের লোক নির্ধারণ করবে নদীর বালির দাম, এই গাঁয়ের লোক নির্ধারণ করবে কাঠের দাম, পাথরের দাম। কারণ এটা আমার বুনিয়াদি জিনিস, আমার সম্পদ, আমার লোকেরা। কলকাতা তো ফাঁকা ছিল, কেন যায় নাই? এই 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 দুর্বিষহ যন্ত্রণা ভোগ করছে গাঁয়ের লোক, কেন করেছে না? আমার পূর্বপুরুষরা জানছ যে যেদিন আমার লোকের অভাব হবে, কেউ পাথর ভাঙিয়ে খাবে, কেউ পাত তুলে খাবে, কেউ বালি লোড করে খাবে, কেউ জমি চাষ করে খাবে। তার জন্য আমরা কলকাতা যাইনি, নাহলে তো সবাই কলকাতা চলে যেতে পারত। কলকাতা তো ফাঁকাই ছিল, বাংলাদেশের লোক এসে সব ঢুকে ভরে গেল, ভরে গেল কি সব বাংলাদেশ থেকে তার কাটা ডেঙ্গে চলে এলো। তাহলে আমাদের লোকগুলো না খেতে পাইয়ে, না ভালো চিকিৎসা, না ভালো পড়াশোনার সুযোগ, তা সত্ত্বেও এই গায়ে গাঁগুলো কেন বাস করে আছে মানুষগুলো? এইটাই ভাবতে হবে আমাদেরকে। তাহলে আমাদের হাতে ক্ষমতা চাই। একটা নেতা তৈরি করুন, যে নেতা একজন ডাক্তারের উন্নয়নটাও ওই নেতা করিবে, একজন ইঞ্জিনিয়ারের উন্নয়নটাও ওই নেতা করিবে, একজন মাস্টারের উন্নয়নটাও ওই নেতা করিবে। আজ একজন মাস্টার তার ডিএর জন্য লড়াই করছে যে আমাদের ডিএটা দিতে হবে, কিন্তু আজ এমএলএ গুলো নিজেদের বেতন, যেখানে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো ছিল, সেই এমএলএরা আজ একাশি হাজার টাকা বেতন।
আশি হাজার।
কে করলো? উইই করল। মুখ্যমন্ত্রী নিজে নিজের বেতন বাড়াচ্ছে, অথচ এই মাস্টার পণ্ডিতরা যারা ডিএন নিয়ে লড়াই করছে তাদের কথা শোনার মতো তার সময় নাই। বছরের পর বছর ধরে অনশনে বসে আছে, তাদের কথা শুনবার তাদের অবসর নাই। যে বেকার ছাগুলো চাকরির জন্য ধর্ণা দিয়ে আছে তাদের কথা শুনবার মতো তার সময় হচ্ছে না। ভাবুন, ভাবতে হবে আমাদের। এই লোকগুলোকে আমরা দেশের দোষের ক্ষমতা দিয়ে রেখেছি। আর আমাদের শান্তিরাম বাবুরা, আমাদের জ্যোতির্ময় মাহাতোরা, যারা এলাকাটাকে সোনা দিয়ে মুড়ে দেওয়ার ক্ষমতা ছিল, তারা শুধু চটি চাটতে ব্যস্ত থাকার জন্য আজ পুরুলিয়া আজও পেছায় আছে। সারা ভারতবর্ষে অনুন্নত জেলার মধ্যে বোধহয় দু নম্বর জেলার নাম হচ্ছে পুরুলিয়া। প্রথম হচ্ছে উড়িষ্যার কালাহান্ডি, দ্বিতীয় হচ্ছে পুরুলিয়া। এটা পিছিয়ে পড়া জেলা নয়, এই জেলাটাকে পিছিয়ে রাখা হয়েছে, চক্রান্ত করে রাখা হয়েছে। পুরুলিয়া জেলায় এখনো পর্যন্ত আপনি স্বাধীনতার পর থেকে দেখুন, এখানে কোনো একটাও ক্যাবিনেট মন্ত্রী দেয়নি, একজনকেও দেয়নি। কেন দেয়নি? তাহলে এই লোকগুলো রাজনীতিতে করছে কেন? আমাদের আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের বিষয়টাকে যেমন কেন্দ্র রাজ্য উভয় সরকার একসাথে বসে ঠিক করুক যে কুর্মীরা যদি এসটি বটে তাদের কাগজপত্র ঠিক করে কুর্মীরাকে এসটি করে দে। আমরা তো লড়াইটা এমন জায়গায় নিয়ে যাব। কিছু আমাদের কানাপানিকা লোক আছে, তৃণমূলের আছে, সিপিএম এর আছে, এই লোকগুলা যদি আজ আজ বলে, আজ এই রাত দশটা বাজতে চলল, আজ যদি বলে যে কুর্মীকে এসটি না করলে আমাদের যতগুলো নির্বাচিত সদস্য আছে, যতগুলো দলের পদাধিকারী নেতা আছে মাহাতোদের, ওরা যদি আজ রাত বারোটায় সবাই একসঙ্গে একদিনে একসঙ্গে যদি রিজাইন দেয় যে কুর্মীকে এসটি না করলে আমি এমএলএ থেকে রিজাইন দিলাম, এমপি থেকে রিজাইন দিলাম, জেলা পরিষদের মেম্বার থেকে রিজাইন দিলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে রিজাইন দিলাম, গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে রিজাইন দিলাম, একদিনে কালকে নরেন্দ্র মোদী এসে বলিবে কুর্মীকে এসটি করে দেবে। কিন্তু এই চাটুকারি কানাপাড়িকা কুর্মী যতদিন থাকিবে, চাটুকারি কানাপাড়িকা কুর্মীদের জন্য কুর্মীর এই অবস্থা। যেদিন সব কুর্মী বলল যে আমরা ভোটে যাব না, আমরা কোন দলের পক্ষে ভোটে লড়ব নাই, মমতা ব্যানার্জি বলছে কুর্মীর ভোটের দরকার নাই, দিলীপ ঘোষ বলছে কুর্মীর কাপড় খুলে নিব, সেদিনও আমাদের এই কানাপাড়িকা নেতাগুলা জেলা পরিষদ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এমএলএ ভোটের লড়ার জন্য ছুটে চলে গেল। ভাবুন, ভাবুন, এই লোকগুলো কোনোদিন চায় নাই যে কুড়মি এসটি হোক। তো এই লোকগুলোকেও আমাদেরকে বয়কট করতে হবে। একটা দিন আসবে, ভোটটা শেষ হয়ে যাক, আমরা সিদ্ধান্ত নিব, প্রত্যেকটা নেতার ঘরে যাব যে আপনারা বলুন কবে রিজাইন দিচ্ছেন কুড়মিকে এসটি না করা পর্যন্ত, যে আমরা কোন রাজনৈতিক দলের সাথে সম্পর্ক রাখিব না, নচেত আমরাও ঠিক করিব আপনাদের ঘরের সাথে আমরাও বিয়া শাদিও দিব নাই, আপনার বাপ মা মরিবে আমরাও কাঁঝাইতেও যাব না। এইটাই সিদ্ধান্ত নিতে হবে। কতদিন আমরা এরকম রাস্তায় রাস্তায় লড়াই করব? আর ওরা মজা মারিবে, ওরা নেতা হবে। আমরা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমায় না খাইয়ে ঠিক মতো ঘুমাইতে পারছি না, ঠিক মতো আসতে পারছি না, তবু কুড়মির জন্য রাত দিন খাটিয়ে চলিব। আর ওরা রাজনৈতিক দলের পদ নিবে, কুড়মি জাহান্নামে গেলে ওদের কিছু যায় আসে নাই। তাহলে আমরা কেন ওদের সাথে সম্পর্ক রাখিব? বঞ্চিত মানে বয়কট করিব ওই নেতারাকে, ঢুকতে দিব না। জ্যোতির্ময়রাকে একদিন আসুক, সেই দিনটাকে অপেক্ষা করতে হবে। আমাদের সব কুড়মি এখন এক হওয়ার পরে সিদ্ধান্ত নেন যে কোন রাজনৈতিক দলকে তোদের যদি কুড়মির ভোটের দরকার নাই তো তোরাকে কেন আমরা ঢুকতে দিব, তোদের বসরা বলছে। এই দিনটার অপেক্ষা করতে হবে এবং প্রত্যেকটা কুড়মিকে রুখে দাঁড়াতে হবে, তবেই কিন্তু কুড়মির এসটি হবে। তো এই রুখে দাঁড়ানোর আগেই আমরা আরেকবার রুখে দাঁড়াচ্ছি ভোটে, ভোটে দাঁড়াইছি। এই ভোটটা অজিত মাহাতোকে দিতে আমরা কেন বলছি? কেউ কেউ বলছে সবাই তো মাহাতো দাঁড়াইছে, তাহলে আসল মাহাতোটা কে বটে? তো আমি বলেছি যে দেখুন, আমাদের যখন আমরা বিটির বিহা দিই, বিটির বিহা দিই, সেই বিটির বিহা দিতে যাই জামাই যখন খুঁজে যায়, যদি তার শ্বশুর শাশুড়ি চাকরি করে, জামাইয়ের বাম্মা চাকরি করে, আর ছাটা অলবলিয়া হলে আমরা কি বিটির বিহাটা দিই? অলবলিয়া যতই চাকরি করুক না উয়ার শ্বশুর শাশুড়ি বিটির বিহা দেয়নি, অকবক জামাইকে নিশ্চয়ই দিব না। তো আমাদের এই শান্তিরাম মাহাতোরা হচ্ছে অকবক জামাই। এদের বস চাকরি করে, মমতা ব্যানার্জি অনেক কিছু করে, মানে নিলাম ও অনেক কিছু করে, নরেন্দ্র মোদী জ্যোতির্ময়ের বস ও অনেক কিছু করে, কিন্তু এরা হচ্ছে অকবক। এরা না বলিবে কুর্মীর কথা, না বলিবে পুরুলিয়ার কথা। যদি পুরুলিয়ার কথা জ্যোতির্ময় বলতো তো এত ও সুযোগ পাইছিল, দিল্লি একটা সরকার চলছে, এই একটা কলমে এই এলাকায় এমস হসপিটাল করতে পারত, এই এলাকায় সেন্ট্রাল স্কুল করতে পারত, এই এলাকা দিয়ে রেলপথ পার করতে পারত, যেটা কলকাতার দূরত্বটা কমাই দিত। কিন্তু ই না বুঝে নিজের উন্নয়ন, না বুঝে পুরুলিয়ার উন্নয়ন। অজিত মাহাতো একমাত্র লোক আজ ভোটে দাঁড়াইছে বলে লয়, দাঁড়াবার আগের থেকেই লড়াই করেছে, সারা জীবন লড়াই করেছে, গুলি খাইয়ে আছে, গুলি খাইয়ে আছে। তিয়াত্তর বছর বয়সে এই রোদেও ছুটে বলছে প্রত্যেকটা গায়ে। শুধুমাত্র ওই হুলহুলিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল যে কুড়মির জন্য আমি যতদিন বাঁচিয়ে থাকিব, কুড়মিকে এসটি না করা পর্যন্ত আমি আর অন্য কোনো পথে হাঁটব নাই। ও সেই শপথ নিয়ে আছে, সেই শপথ নিয়ে লোকটাকে ভোট দিবেন নয় অকপক্ষ লোকগুলোকে ভোট দিবেন, এই সিদ্ধান্তটা কিন্তু আপনাদেরকে করতে হবে। আর যদি অজিত মাহাতোর পক্ষে ভোট দিব বলে ঠিক করেন, এই পাড়ায় যত যা লোক আছেন, এই অঞ্চলের যত যা লোক আছেন, তাদের এই কুড়মি আমাদের যে নেতৃত্ব আছে তাদের সহযোগিতা নেন। প্রত্যেকটা ঘরে ঘরে, কুড়মি হোক নন কুড়মি হোক, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষকে বুঝান। মা কাকিদেরকে বলবো, আপনারা ডেলি মহিলা গ্রুপের মিটিং ডাকুন, যে এই মিটিংয়ে সিদ্ধান্ত নেন লক্ষ্মীর ভান্ডার একদিনও কোনো নেতা বন্ধ করতে পারবে নাই। যদি কারো এক মাসের জন্য বন্ধ হয় তো আমাদেরকে খবর দিবেন, আমরা আসি করে তোলপাড় করে দিব, এলাকাটাকে আমরা তোলপাড় করে দিব। সে ক্ষমতা কিন্তু আদিবাসী কুড়মি সমাজের আছে, এইটা আমি বলে রাখছি। আর তৃণমূলের যে নেতাটা আসি করে হুমকি দিবেন যে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিব, ওকে বলবেন যে আদিবাসী কুড়মি সমাজ অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে লড়াই করছে, তোর এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের লয় আমরা সাত হাজার কি করে প্রত্যেকটা মহিলাকে দিতে পারি, তার জন্য আমরা লড়াই করছি। আর আমার বউয়েরটা, আমারটা যদি বন্ধ হয়, তোর বউয়েরটা আগে বন্ধ হবে, ওই তৃণমূল নেতার বউয়েরটা বন্ধ হবে, তবে আমার বউয়েরটা বন্ধ হবে। না ওর বউটা দেখতে ভালো আর আমার বউটা দেখতে খারাপ বলে পাবেন নাই নাকি? সরকারি স্কিম ওটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা লড়াইতে দেন, বলুন আমি জাতের জন্য লড়ছি। আর যদি সেই তৃণমূলের নেতাটা মাহাতো হয় বা বিজেপির নেতাটা মাহাতো হয়, বলবেন যে আমি তোর বেটাকে সার্টিফিকেট দেওয়ার জন্য লড়াই করছি, আমার বেটাটার জন্য শুধু লয়। এইটা প্রত্যেকটা লোককে আপনারা বুঝাবেন। এই বুঝানোর জন্য আমরা এই মিটিং মিছিলগুলো করছি। প্রত্যেকটা পাড়ায় আপনারা মিছিল করুন, র্যালি করুন, অজিত প্রসাদ মাহাতোর নামে দেয়াল লিখন করুন। কোন রাজনৈতিক দল, বিজেপি, তৃণমূল কংগ্রেস যাই আসুক, তারা যদি দেয়াল লিখতে আসে তাদেরকে বলবেন ঠিক আছে আমার দেয়ালটা লিখ, আমার দেয়ালটা লিখ, কিন্তু নিচটায় লেখ যে আমি আমি এই মর্মে দেয়াল লিখন করছি যে আমি যদি ভোটে জিতি কুড়মি জাতকে এসটি করব। বল প্রত্যেকবার লেখ, তবে লিখতে দিবেন, নচেত কোন লোককে কিন্তু কোন রাজনৈতিক দলকে লিখতে দিবেন নাই। আমাদের আদিবাসী কুড়মি সমাজ এখনো আমরা অজিত প্রসাদ মাহাতোর কোন প্রতীক হবে সেই প্রতীকটা আমরা পাই নাই, যেহেতু নির্দল বটে। তাই আপনারা দেয়ালে দেয়ালে প্রত্যেকটা দেয়ালে আপনারা লিখে রাখুন অজিত প্রসাদ মাহাতোকে এই চিহ্নে ভোট দিন। চিহ্নর জায়গা ফাঁকা রাখুন, সেই জায়গাটায় আমরা তিন চার তারিখের মধ্যে পাই যাব, সেই জায়গাটায় পরে ওইটা আঁকিয়ে দিবেন।
এইটা অনুরোধ জানাইতেই আমাদের এই রাতের পর রাত ঘুরে বুলো। দয়া করে আপনারা অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন, এই নিবেদন রাখে আরেকবার সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গ্রাম, কুড়মি ঐক্য জিতকার।